হ্যালো হাই, নমস্কার, শুভ বিকেল। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো আর অনেকটাই সুস্থ রয়েছো। তো আমি ডালিয়া দিদিভাই, ডি বাংলার দিদিভাই চলে এসেছি তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটাতে। তো প্লিজ তোমরা এই মুহূর্তে যে যেখানে অনলাইনে আছো প্লিজ সকলে একটু অ্যাক্টিভ হয়ে যাবে। যারা এখন আমার চ্যানেলটিকে ভিজিট করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে ভিজিট করে দেবে আর প্রত্যেকে বন্ধু হয়ে আমার পাশে থাকবে। দু চোখ অনেক স্বপ্ন, মনে অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে আসা। তো তোমাদের তোমাদের একটু একটু ভালোবাসা, বিন্দু বিন্দু ভালোবাসা একদিন অনেক বড় পাহাড় তৈরি করতে পারে। তো তোমাদের ভালোবাসা না পেলে সত্যি আমি পথটা এগোতে পারবো না। সেজন্য প্লিজ তোমরা একটু আমার সঙ্গে থেকো, আমাকে একটু পথ চলাটা একটু সাহায্য করো তোমাদের ভালোবাসা দিয়ে। তো এই মুহূর্তে যে যেখানে অনলাইনে আছো প্লিজ একটু ফার্স্ট ফার্স্ট অ্যাক্টিভ হয়ে যাবে। যারা এখন আমার চ্যানেলটিকে ভিজিট করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে ভিজিট করে দেবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো গাইস, কে কোথায় আছো প্লিজ একটু অ্যাক্টিভ হয়ে যাও, ঝটপট অ্যাক্টিভ হয়ে যাও। আমার পুরানো নতুন সব ফ্রেন্ডরা প্লিজ একটু অ্যাক্টিভ হয়ে যাবে, ঝটপট যুক্ত হয়ে যাবে প্লিজ। এই মুহূর্তে পাঁচজন অ্যাক্টিভ হয়ে যাও, পাঁচজনকে অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ পাঁচজনকে। তো প্লিজ যে যে পাঁচজন অ্যাক্টিভ আছো তারা কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটি দেখছো তো প্লিজ একটু কমেন্ট করবে। কমেন্ট না করলে আমি কিছুই বুঝতে পারবো না। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে দেবে, খুব বড় না হলে ছোট ছোট কমেন্ট করবে যাতে আমার রিপ্লাই দিতে নিজেরও সুবিধা হয়, তোমাদেরও ভালো হয়। তো সেই জন্য এই মুহূর্তে এগারো জন অ্যাক্টিভ হয়েছে, এগারো জনকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এগারো জনকে অবিরাম ভালোবাসা।
এই মুহূর্তে এগারো জনকে জানাই অসংখ্য ধন্যবাদ অ্যাক্টিভ হওয়ার জন্য। প্লিজ তোমরা যারা এখনও আমার পরিবার, এই মুহূর্তে ষোলো জন অ্যাক্টিভ হয়েছে, ষোলো জনকে জানাই অবিরাম ভালোবাসা। যারা এখনও আমার পরিবারে সাবস্ক্রাইব করনি বা পরিবারটাকে ভিজিট করতে পারোনি, প্লিজ তারা আমার পরিবারটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিজিট করে দিও। তোমরা সকলে আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের বিন্দু বিন্দু ভালোবাসা দিয়ে একদিন আমি বিশাল বড় সিন্ধু তৈরি করতে পারবো, এটা আমার বিশ্বাস। তো তোমাদের ভালোবাসা না পেলে সত্যি আমি এগোতে পারবো না। তো তোমাদের ভালোবাসা আমার একান্তই দরকার। প্লিজ প্রত্যেকে একটা করে লাইক দিয়ে গেলেও এখানে এগারো জন অ্যাক্টিভ আছো, মানে এগারোটা লাইক পড়বে। তো প্লিজ তোমরা একটু মনে কেউ দ্বিধাদ্বন্দ্ব না করে, কিপটিমি না করে প্লিজ তোমরা একটা করে লাইক দিয়ে দাও, তাহলে এখানে অন্তত এগারোটা লাইক পড়বে।